ওরা যদি টিকে যায় রাজাকাররা, তাহলে তার বাংলাদেশ থাকবে না, তাই না? উচ্চারণ করতে পারেন না নাকি? এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আপনি জিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে। শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে, তাহলে আমিও দেখেছি।
সেটাই বলছি। কোটা সংস্কার আন্দোলনে উত্তাল সারা দেশ।
কারণ চতুর্দিকে এই রাজাকারের বংশধরেরা লাঠি সোটা নিয়ে যেভাবে দাঁড়িয়েছিল, বারবার আমার ভয় হচ্ছিল কখন আমাকে মেরে ফেলবে। শুধু শুধু অবশ্যই রাজাকার, এই রাজাকারের বংশধররা কোনো অবস্থায় জয়ী হবে না।
আপনার মনে হয়েছে যারা যারা আছে সবাই রাজাকারের বংশধর?
পরে
যে রাজাকারের বংশধরদের সাথে সরকার আলোচনায় বসতে রাজি হয়েছেন?
শোনেন, তারা আন্দোলন কিন্তু কোটার জন্য করছে না, বুঝলেন? যারা এই তথাকথিত আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে সেই রাজাকারের বংশধররা, আমি আবার রিপিট করছি, রাজাকারের বংশধররা বেশ কিছু রক্ত ঝরে পড়েছে, এর জন্য পুরাপুরি দায়ী এই রাজাকারের বংশধররা যারা এদের উস্কানি দিচ্ছে।
আপনি ডিফাইন কিভাবে করবেন যে এই আন্দোলনে কারা রাজাকারের বংশধর আর কারা সাধারণ শিক্ষার্থী?
শোনেন শোনেন, শুনেছি আমরা না, অবশ্যই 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 এরাই তো উস্কানি দিচ্ছে।
রিজভির কথায় কি আন্দোলনকারীরা রাজপথে ছিলেন?
পয়সা, এত পয়সা, কোটি কোটি টাকা কোথায়?
এই আন্দোলনে কোটি কোটি টাকা লাগছে
শোনেন না, শুধু তাই না, তারা নিজেরা বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বাংলাদেশের মাটি রাজাকারের ঘাটি।
বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানও তো ছিল।
না শোনেন শোনেন, যদি শান্তিপ্রিয় আন্দোলন করতো তাহলে কারো কিছু বলার থাকতো। চাই যে আমাদের পুলিশ যথেষ্ট আপনার ধৈর্যের পরিচয় দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব কিন্তু প্রত্যেকের না।
পুলিশ তো বুক চিতিয়ে রাখা একজন শিক্ষার্থীকে, সাধারণ শিক্ষার্থী আবু সাইদকে গুলিও করেছে।
শোনেন, পুলিশ
পুলিশ কি আবু সাইদের জীবনের জান রক্ষা করেছে?
পরিচয় দিয়েছে। শোনেন, যারা এই ধরনের সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা, অবশ্যই।
গুলি করে মেরে ফেলা। কিভাবে ডিফাইন করবো কারা রাজাকারের বাচ্চা আর কারা সাধারণ শিক্ষার্থী?
না, আমি আপনাকে এখানে জাস্টিস মানিকের আজকের যে উত্তেজনা এবং তার যে যুদ্ধংদেহী যে অবস্থা দেখে আমি খুব অবাক বিস্ময় তার দিকে তাকিয়েছিলাম।
বলা হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীরা আসলে ইউজড হচ্ছেন ছাত্রদল, বিএনপি, জামাত শিবির, তাদের নেতৃত্বে, তাদের মদতে এই আন্দোলন এবং তার ভুক্তভোগী সাধারণ শিক্ষার্থীরা। কি বলবেন?
না না, এটা একেবারে মানে আমি সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। প্রথমত এই আন্দোলনটা জেনারেট করেছে সাধারণ ছাত্ররা।
এই সাধারণ ছাত্রদের উপর যখন ছাত্রলীগ, পুলিশ, পুলিশের অন্যান্য সংগঠন, বিজেপি একসঙ্গে সমন্বিতভাবে আক্রমণ করেছে, পিতা তার নিজের সেই 6-7 বছরের বাচ্চাদেরকে রাস্তায় নিয়ে আসছে। আপনি বলে এই যে এটা যে একটা গণ অভ্যুত্থান, এটা যে
দেশে কিন্তু এখনো 4 কোটির মতো রাজাকারের বংশধর রয়েছে, যেটা এদের হ্যাঁ এত রাজা অবশ্যই ছিল, অবশ্যই তখনও ছিল।
এত রাজাকার ছিল আমাদের ওই সময়ে,
৭১-এ 7.5 কোটি মানুষ
কিন্তু সংখ্যাটি তো 2 থেকে 5%-এর বেশি বলে না কখন।
না, ন্যূনতম যাদের মেধা রয়েছে তারা মেধা মেধা করে চেঁচাচ্ছে। ন্যূনতম মেধা থাকলে তাদের বোঝা উচিত যে এখানে সরকারের কিচ্ছু করার ক্ষমতা।
কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন?
যারা আমি পুরোটাই দেখেছি, তারা যেভাবে, শোনেন আমি ওটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল।
পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো,
অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা, অবশ্যই ছিল।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে না এটা নিয়ে।
আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না,
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপরে না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে আপনার।
সাইদেরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখেছি। আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি।
কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না, না
আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি আপনার স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি মোটেও নিরপেক্ষ নন।
আমি কারোর পক্ষে কিছু বলছি না, কথা বলছি।
উত্তর বোঝার মতন মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. তো যদি আন্দোলন না থামে তাহলে তো তাদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর থাকবে না।
কাদের পাকিস্তান পাঠানো হবে গোলাম মাওলা রনি?
না, প্রথমত আমি খুব দুঃখিত, এরকম পাকিস্তানে আসলে যাওয়া সম্ভব নয়, পাকিস্তানে যাওয়া সম্ভব নয়। ওনার কথা মতো যদি 4 কোটি রাজাকারের বাচ্চা এই বাংলাদেশে থাকে, 4 কোটি রাজাকারের বাপ ধরেন, বাচ্চার বাপ ধরেন, তাহলে তো আরও প্রায় 1 কোটি চলে আসবে, 5 কোটি। অর্থাৎ 5 কোটি রাজাকারের বাচ্চা, তাদের বাপ, তাদের মা, এরা রাজাকার। এদের যদি বিয়ে করে থাকে বউ রাজাকার, এ যদি প্রেম করে থাকে কারোর সাথে, এই যে ইয়াং ছেলেরা, number is more than 12 lakh. ওনার হিসাব অনুযায়ী নাম্বার হয়ে যায় 12 কোটি।
4 কোটি রাজাকার এই রাস্তায় এখন যদি থাকে 12 কোটি হয়ে যায়, বউ বাচ্চা প্রেমিক এগুলো সব ধরলে আর কি, নাতিপুতি ধরলে 12 কোটি লোককে আসলে পাকিস্তান যাওয়া সম্ভব নয়, বরং এই রাজাকারের বাচ্চারা, 12 কোটি রাজাকারের বাচ্চারা যদি এক হয়ে যায়, তারা অনেককে ভারতে পাঠিয়ে দিতে পারে। That is the dangerous game. এই যে ভারতে যাওয়া এবং পাকিস্তানে যাওয়া, এই যে একটা জায়গাতে মুখোমুখি একটা জায়গাতে এসে দুটো পক্ষ মানে দাঁড়িয়েছে, এখান থেকে আর ফিরে যাওয়ার উপায় নাই। 12 কোটি রাজাকারের বাচ্চা যারা নিজেদেরকে আইডেন্টিফাই করে ফেলেছে এবং আওয়ামী লীগ বলে ফেলেছে এরা রাজাকারের বাচ্চা, এরা এই মাটিকে কামড় দিয়েছে, এই বাংলার মাটিকে কামড় দিয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা জায়গা, নদী নালা পাহাড় পর্বত থেকে শুরু করে এমনকি এইখানে যত প্রাণীগুলো আছে, পশু পাখি, তাদের সঙ্গে তারা পশু পাখি রাজাকার বানিয়ে ফেলেছে। এরা যেন তেন জায়গাতে নাই। এরা এই বাংলা শহরের যতগুলো মানে গৃহপালিত প্রাণী আছে, কুকুরগুলোকে রাজাকার বানিয়ে ফেলেছে। যত কাউয়া, এই কাউয়াগুলোকে তারা রাজাকার বানিয়ে ফেলেছে। এখন এই কাকাগুলো দেখবেন যে আর আগের মতো কাকা করছে না, এখন এগুলো সব রাজাকার কাউয়া হয়ে গেছে। টিয়া পাখি, ময়না পাখি, চড়াই, এইগুলো সবগুলো দেখবেন যে আর 7-8 দিনের মধ্যে সব রাজাকার হয়ে গেছে। কতটা রাগ হইলে আপনি চিন্তা করেন যে কতটা বিক্ষুব্ধ হইলে আপনি সেই পুলিশ মানে ও যে দাঁড়াইছে সেই রাজাকারের বাচ্চাকে একটা পুলিশ কতটা ঘৃণা করলে সরাসরি সে গুলি করতে পারে, অথবা পুলিশ কতটা ভয় পেলে গুলি করতে পারে, সব দিকে চিন্তা করেন, সাইকোলজিক্যাল সব দিকে চিন্তা করেন,
জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার কাছে আসি।
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি? এটি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন। আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি, না শোনেন, আপনি আমাকে অপমান করে পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
আপনি আমাকে বারবার অপমান করছেন,
আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন, আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা, তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি। শোনেন রনি, কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন, আমি দেখি।
আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন। পুরো বাংলাদেশ দেখেছে।
কালকে না পুরো বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো? আমিও তো দেখেছি। আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশ,
যে আজ আওয়ামী লীগ না, আজকে যদি রাজাকাররা ক্ষমতায় আসে তাহলে আমাকে একেবারে আমার চামড়া উঠিয়ে ফেলবে, এটা অত্যন্ত সত্য কথা।
অস্তিত্ব থাকবে না।
সংখ্যা 4 কোটি, অর্থাৎ 16 কোটি মানুষের মধ্যে এরা 4 কোটি। দেখুন একটি কথা, হ্যাঁ, এই
মানে এই পরিসংখ্যানটা কোথা থেকে নিয়েছেন যদি একটু বলেন।
তখন হয়তো কোটিখানিক ছিল ৭১-এ, তখনও ছিল, জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনার এই যে মাদ্রাসাগুলোর ছাত্ররা যারা, ওরা যদি টিকে যায় রাজাকাররা, তাহলে তার বাংলাদেশ থাকবে ভিন্ন।
এই আন্দোলন তাহলে কিভাবে আসলে দমানো যাবে?
হ্যাঁ,
বা এই যে সরকারের উদার মানসিকতা
এই আন্দোলনের জন্য সরকারকে সোজা কথা শুনতে চান, সরকারকে কঠোর হতে হবে। কালকে চিটাগাংয়ে ১২ জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেরা শিবিরের লোকরা। আপনি কি বলেছেন এই কথা যে কালকে ১২ জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে শিবিররা?
কথা বলার জন্যই আজকে এখানে বলেছি।
আপনি সেটা বলেননি তো, বলবেন না।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি তো সুভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার রিপিট করছি, I have no hesitation in saying that. আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন।
মিনিমাম সম্মান দেওয়া দরকার, সেটাও আমাকে দিচ্ছেন না। আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি আবার নারীর কোটা চান না, আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন। আপনি আবার, আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি দেখিনি, আপনি একাই দেখেছেন।
কোটার সম্মান এক জিনিস না,
এর চেয়ে বড় খারাপ হবেই।
এটা বলছেন, কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আমার উপর ফেলতে পারেন না।
এই রাজাকাররা যখন ৩২ নম্বর আক্রমণ করে, আপনি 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 শেষ কথা হলো, সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটা সবাই মানতে বাধ্য, যদি না মানে it's up to them. এরপরে তার কোনো কথা হতে পারে না। এরপরে তারা কি করবে না করবে it's up to them.